আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি খুবই লোভনীয়, দেখলেই খেতে মন চাইবে এরকম একটা রেসিপি করে দেখাবো। সেটা হলো জলপাইয়ের ভর্তা। খেতে ভীষণ মজা। এই তো এখানে আমি হাফ কেজির মতো জলপাই নিয়েছি। জলপাইগুলি খুব ভালো করে ধুয়ে এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে জলপাইগুলো পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমার জলপাইগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি বড় কাচের বাটিতে ঢেলে নেব। ঠান্ডা করে নিয়ে এখন আমি হাতের সাহায্যে জলপাইগুলো মেশ করে নেব। এখন বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই এই ভর্তাটা বানিয়ে খাবেন। আচার তো বানিয়ে খাবেন, সাথে এই ভর্তাটাও বানিয়ে খাবেন। এখন আমি দিয়ে দেব 4টা কাঁচামরিচ কুচি। এখানে আমি দুই রকমের লবণ ব্যবহার করব, বিট লবণ আর আমরা সবসময় যে খাই সেই লবণ। লবণটা স্বাদ মতো দেব। দিয়ে দেব এক মুঠো ধনিয়া পাতা আর দিয়ে দেব 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে নেবেন। এই ভর্তাটা হবে ঝাল টক মিষ্টি। এখন আমি খুব ভালো করে সব একসাথে মেখে নিচ্ছি। ভর্তাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই তো আমার জলপাইয়ের ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি লোভনীয় লাগছে দেখতে, খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।